আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছনে পিছনে যাচ্ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করতে সফল হয়ে যাচ্ছে দেখে মানুষের পরম শত্রু ইবলিস শয়তান, শয়তানের সহ্য হলো না। ইবলিস শয়তান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সামনে এগিয়ে যাচ্ছিলেন, তাড়াতাড়ি যাচ্ছিলেন, তখন পুত্র ইসমাইল, শিশু ইসমাইল খানিকটা পিছনে পড়ে গিয়েছিল। এই সুযোগে মানুষের পরম শত্রু ইবলিস শয়তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া ধোঁকা দিতে লাগলো। ইবলিস গিয়া বলল, রে নির্বোধ বালক, এখনো সময় আছে, যদি তুমি তোমার প্রাণটা বাঁচাতে চাও, তুমি যদি তোমার জীবনটা বাঁচাতে চাও, তবে এক্ষুনি পিতার পিছন থেকে পালায়া যাও। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহর রাস্তায় কুরবানি হওয়া তো আনন্দের বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার অসংখ্য গণিত বান্দাদের মধ্য থেকে তিনি আমাকে কবুল করেছেন, এটা তো আমার সৌভাগ্য। সুতরাং শয়তান মানুষদের নেক কাজে বাধা দিয়া থাকে, নেক কাজে বাধা প্রদান করে। সুতরাং তুই শয়তান ব্যতীত আর কিছুই নস, দূর হো, এক্ষুনি এখান থেকে দূর হো। এইভাবে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যতবার ওই শয়তান ধোঁকা দিয়েছিল, মিনার প্রান্তরে তিন জায়গায় ইসমাইলকে ধোঁকা দিয়েছিল। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনবার ওই শয়তানকে তাড়িয়ে দিয়ে এরপর যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্নিকটে পৌঁছল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন পৌঁছল, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুত্র ইসমাইলকে কাত করে শোয়ালেন। এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের 37 নং সূরা, আগের সূরায় সূরা সফা আয়াত নং আগে পড়েছিলাম 2 3 4 5 6 নং আয়াত। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন, হে ইব্রাহিম, তুমি তো দেখছি স্বপ্নকে বাস্তবে পরিণত করে দেখাচ্ছ, বাস্তবে পরিণত করে দেখালে। ইব্রাহিম, আমি এইভাবে কাযালিকা নাজিজিল মুহসিনিন, আমি এইভাবে নেককারদেরকে পুরস্কৃত করে থাকি। ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আমার মুমিন বান্দাদের মধ্যে অন্যতম। ওরে উম্মতের দল, ইব্রাহিম ও ইসমাইলের ঘটনা করুণ ঘটনা।